আজ বাঁধাকপির একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর এটা আলু ছাড়াই তৈরি করব। তাই যাদের আলু খাওয়া বারণ বা যারা আলু ঠিকমতো খেতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা, তারা অনায়াসেই এই রেসিপিটা খেতে পারবেন এবং খুবই তৃপ্তি সহকারেই খেতে পারবেন। বাঁধাকপিটা দেখুন এরকম, দেখুন এরকম বড় বড় করে বাঁধাকপিটা কেটে নেব। এবার ধুয়ে নিয়ে রান্নার কাছে চলে যাব। গ্যাসের কাছে চলে এসেছি, বাঁধাকপিগুলো ধুয়েও নিয়েছি। এবার কড়ার উপর এক গ্লাস জল দিলাম, এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো। জলটা ফুটে উঠেছে। এখন দেখুন বড় বড় করে কেটে রাখা বাঁধাকপিগুলো ধুয়ে নিয়েছি, আগেই বলেছি। এবার বাঁধাকপিটা দিয়ে দেব। ফুটে উঠেছে, এখন ঢেকে দেব। এভাবে মিডিয়াম হিটে মিনিট চারেক রেখে দেব। 1 ইঞ্চি মাপের আদা আর 1.5খানা কাঁচা লঙ্কা নিয়েছি। এইটা একটা মশলা তৈরি করব। আর একটা তৈরি করব, 3 6 7খানা কাজু নিয়েছি। এবার পোস্ত নেব, একদম চুরচুর 1 চামচ পোস্ত নিলাম। নেব হাফ চামচ সাদা সর্ষে। তাহলে দুটো মশলা আগে আমি রেডি করে নিই। বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, এটা চুপড়ির ওপর ঢেলে নিয়ে জল ঝরিয়ে নেব। ঝরে গেছে, এর মধ্যে ঢেলে নিচ্ছি। পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দিচ্ছি, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণ খুব সামান্য দিলাম। হলুদও আগে দিয়েছি, তাই হাফ চামচ দিলাম। জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, টক দই 1 চামচ, সরিষার তেল 1 চামচ দিয়ে এটা খুব ভালো করে এবারে মেখে নেব। তা মাখা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের কাছে আবার চলে যাব। কড়া গরম করে নিয়েছি, এবার সরিষার তেল দেব, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেবো, একটা তেজপাতা। কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবার সামান্য হিং দিলাম।
বাঁধাকপি মাখাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা মিডিয়াম হিটে এই নাড়াচাড়া করব। মিনিট দুয়েক পরে দেখাচ্ছি। দেখুন, জল তো দেবই না, আর একটু শুকনো শুকনো হবে। এতে কোনো জল ব্যবহার করবেন না। এবং লো টু মিডিয়াম হিটে এটা মাঝে মাঝে এরকম বিছিয়ে দিতে হবে, আবার মাঝে মাঝে উল্টো দিকটা করে দিতে হবে। এবার কিন্তু হয়ে গেছে। বাঁধাকপির পাথরিটা সার্ভ করে দিচ্ছি। এটা গরম ভাতের সাথে ভীষণ মুখরোচক হয়। আমার অনুরোধ, আপনারা অবশ্যই আমার ভিডিওটা একবার অনুসরণ করে তৈরি করবেন, খাবেন, তারপরে আমাকে জানাবেন যে সত্যি সত্যিই কতটা সুস্বাদু এবং মুখরোচক হয় এই বাঁধাকপির রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার।